নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে ঝাল ঝাল চিকেন কষার রেসিপি। এই চিকেন কষাটা ভাত, রুটি, পরোটা সবার সাথে দুর্দান্ত লাগে খেতে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখো। আর এই রান্নাটা করতে বেশি উপকরণও লাগে না, খুব কম উপকরণে এই রান্নাটা হয়ে যায়। আর এই রান্নাটা করার জন্য কড়াইয়ে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। এবার তেলে আমি ফোড়নে দিলাম গোটা জিরে আর দুটো তেজপাতা, আর দেব কয়েক দানা চিনি। চিনিটা দেওয়ার কারণে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে তারপরে দিয়ে দেবো আমি এখানে বেশ অনেকটাই পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি, তার জন্য আমি এখানে 250 থেকে 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা ভাজবো, পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা আমি 1-2 মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম মাংসটা জল ঝরিয়ে রেখেছিলাম। এবার পুরো চিকেনটা আমি দিয়ে দেবো। পেঁয়াজের সাথে মাংসটা এবার বেশ ভালো করে ভাজবো আমি। যতক্ষণ মাংসের কালারটা চেঞ্জ হয়ে না আসে ততক্ষণ ভাজবো একটু। দেখো মাংসের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে 2-3 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবারে একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। এবার মাংসটা কষাতে কষাতে কিছু গুঁড়ো মশলাও আমি এখানে অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল মতো লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকম লঙ্কা দেবে। আর কিন্তু এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। এবার সব কিছু এবার একসাথে ভালো করে কষিয়ে নেব আমি। মাংসটা একটু সময় নিয়ে ভালো করেই কষিয়ে নেব।
দেখো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মাংস থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এবার টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছিলাম, না হলে টক দইটা ফেটে যেত। এবারে ভালো করে টক দইয়ের সাথে মাংসটা কষিয়ে নেব। আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো। এখানে আমি আর কোনো মশলাপাতি কিছুই দেবো না। দেখো মাংস থেকে অনেকটাই জল ছেড়েছে। এবার এই জলেই মাংসটা বেশ ভালো করে আমি 10-15 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এই জলটাও কমে এসে ঝোলটা গা মাখা হয়ে গেলে মাংসটা নামিয়ে পরিবেশন করব। আর এই রান্নাটা এরকমই কষা কষা হবে, একদম ঝোল হবে না। আমার রান্নাটা দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গরম ভাত, পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথে এই মাংসটা একবার রান্না করে খেয়ে দেখো। এই রান্নাটা খেতে ফাটাফাটি লাগে আর খুব কম উপকরণে এই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।